বাদ পড়েছে শবনম বুবলি। এক কুইনের ভক্তরা খুব খুশি, আর ধূম্রজাল তৈরি করছে মিডিয়া। এই মিডিয়া কারা? যারা শবনম বুবলির সাথে শরীফুল রাজের বিয়ের কথা প্রচার করেছিল তারাই। তবে এবার শবনম বুবলি বাংলাদেশ প্রতিদিন নামক একটি পত্রিকাকে স্পষ্ট জবাব দিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন তাকে ষাটটি প্রশ্ন করেছিল। কোন প্রশ্নের জবাব তিনি কিভাবে দিয়েছেন তা স্পষ্টভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তার আগে এই যে একটি জিনিস, এই শিশুকে চেনেন কে বলুন তো? এই শিশু আরও দু একবার আমি বলেছি, আপনারা খুব বেশি উত্তর দেননি অথবা দিতে পারেননি। আচ্ছা যাই হোক, চিনলে নাম বলবেন। আর এই যে ওনাকে চেনেন? ওনা উনি একজন বিখ্যাত বাংলাদেশের বলতে পারেন সর্বকালের শ্রেষ্ঠ শিশু শিল্পী সাবরিন সাকা মিম, অত্যন্ত জনপ্রিয়। উনি অনেকগুলো জাতীয় পুরস্কার পেয়েছেন এবং তার জনপ্রিয়তা এতই ছিল যে অনেক প্রতিষ্ঠিত তারকার সমমর্যাদাকে গণ্য করা হতো। তার মার্জিত আচরণ, ভদ্রতা, অন্যান্য গুণাবলীর কারণে তিনি সবার কাছে সমাদৃত ছিলেন। অন্যান্য গুণাবলীর কি? গান, প্রেজেন্টেশন, সংবাদ উপস্থাপনা, আবৃত্তি, সাংস্কৃতিক কর্মকাণ্ড, সব কিছুতেই তিনি ছিলেন সমানভাবে পারদর্শী। অনেকে মনে করে থাকেন বাংলাদেশের কুটিল অভিনেত্রী হিসাবে খ্যাত মোস্তফা সারোয়ার ফারুকীর ওয়াইফ তিশা ষড়যন্ত্র করে তাকে মিডিয়া থেকে সরিয়েছে। যেই তিশা এবার আবার ষড়যন্ত্র করে শবনম বুবলিকে হারিয়ে প্রথম আলো পুরস্কার জিতেছে। যাই হোক, এটি প্রথম আলোরও একটি ষড়যন্ত্র। পঁচিশে জুন তার জন্মদিন গিয়েছে এই মিমের। আমরা তাকে সময় মতো অভিনন্দন জানাতে পারিনি, এখন আমরা মিমকে অভিনন্দন জানাই। আরেকজন, কিছু মনে করবেন না, ওনাকে কে না চিনে বলুন তো? ওনার নাম লিখতে হবে না, আমাদের শাবানা। সবাই যাকে এক বাক্যে স্যালুট দেয়। শাবানাকে সম্মান যে করে না তার কথা চলচ্চিত্র বোদ্ধারা শোনে না। বলতে পারেন কেউ কি আছে এমন শাবানাকে অসম্মান করে? আছে, গিয়াসউদ্দিন সেলিম। সে কিন্তু শাবানার কথা বললেই দেখবেন যে রেগে ওঠে। পরিমণির পরিচালক, গুনিন সিনেমার পরিচালক গিয়াসউদ্দিন সেলিম, শাবানা বললেই সে খেপে উঠবে, রেগে উঠবে। যাই হোক, শাবানার জন্মদিন পনেরোই জুন, এই কারণে আমরাও তাকে অভিনন্দন জানিয়ে রাখলাম। দেরি হয়েছে তাতে কি, অভিনন্দন ভালোবাসা জানানো যেতেই পারে। যাই হোক, শবনম বুবলি যেই অপপ্রচারের শিকার হচ্ছেন আপাতত। সেটি হলো মেইনলি মূলত বিট্রে এবং মায়া দা লাভ সিকুয়াল, অর্থাৎ মায়া দা লাভ সিনেমার সিকুয়াল টু থেকে বাদ পড়া। তার আগে আমরা দেখে নেই পত্রিকা বাংলাদেশ প্রতিদিন শবনম বুবলিকে নিয়ে কি নিউজ করেছে বা কি প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন করেছে ঈদ বাস্তবতা, ঈদ বাস্তবতাটা কি শবনম বুবলির কাছে জানতে। দ্বিতীয়টি ছিল দুটি সিনেমা থেকে বাদ পড়ার কারণ ও রহস্য। বিট্রে সিনেমা নিয়ে কিছু বলার জন্য শবনম বুবলিকে বলেছে। তারপর বলেছে জসিমউদ্দিন জাকিরের মায়া দা লাভ সিনেমা থেকে কেন বাদ পড়লেন এবং অভিজ্ঞতা কি হলো তার এ পর্যন্ত একা পথ চলে। ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে শবনম বুবলির মতামত কি? এই ছিল সাতটি প্রশ্ন। প্রথমত তিনি ঈদ বাস্তবতা নিয়ে বলেছেন। ঈদ বাস্তবতা হলো মূলত তিনি বলেছেন যে সিনেমার পরিচালক, অর্থাৎ বিট্রে সিনেমার পরিচালক সিনেমার প্রচারণা প্রমোশন বাদ দিয়ে তিনি অন্যদের নিয়ে কুৎসা রটনা করতে শুরু করেন। তার সিনেমার শিল্পী অর্থাৎ শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলেন, তাহলে সেই সিনেমা তো দর্শকদের কাছে প্রশ্নের সম্মুখীন হবেই, খুব স্বাভাবিক বিষয়। এটি বলেছেন তিনি বিট্রে সিনেমার বর্তমান বাস্তবতা নিয়ে বা বিট্রে সিনেমাটি আসলে ফেল করার কারণে ইকবালের দিকে তিনি ইঙ্গিত করেছেন। কথাটা তো সত্যি, ইকবালের কি দরকার ছিল শবনম বুবলি এবং শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলার? পরবর্তীতে যদিও ক্ষমা চেয়েছে, কিন্তু সেটি তো আর মানুষ জানে না। দ্বিতীয়ত হলো দুটি সিনেমা থেকে বাদ পড়া বিট্রে এবং মায়া দা লাভ টু। এর কারণে শবনম বুবলি বলেছেন বিট্রে থেকে তিনি এবার তিনি করেছেন রিভেঞ্জ, বিট্রে থেকে তিনি আগেই সরে এসেছেন, সুতরাং বাদ পড়ার প্রশ্নই আসে না। দ্বিতীয়ত মায়া দা লাভ সিনেমার সাথে শবনম বুবলি চুক্তিবদ্ধই হননি, সুতরাং সেটি থেকেও বাদ পড়ার কোনো প্রশ্নই আসে না। যদিও মায়া দা লাভ টু আগেই ঘোষণা দিয়েছিল তাদের সিকুয়াল টুতে শবনম বুবলি থাকবেন, কিন্তু শবনম বুবলি তখনই সাথে সাথে সেটিতে সিগনেচার করেননি, কারণ বিদ্যমান বাস্তবতা বলতে একটা কথা আছে। আগে মায়া দা লাভ সিনেমা মুক্তি পাক, দেখা যাক দর্শক সাড়া কি, তারপরে সিকুয়াল টুতে তিনি সিগনেচার করবেন। এই হলো তার দ্বিতীয় প্রশ্নের উত্তর। তৃতীয় প্রশ্ন হলো বিট্রে সিনেমা নিয়ে ব্যাপার। বিট্রে সিনেমা থেকে আসলে শবনম বুবলি বলেছেন আগেই সেটি থেকে নিজেই সরে এসেছেন। বিট্রে সিনেমা হলো যখন লিডার আমি বাংলাদেশ সিনেমা চলে তখনকার সিনেমা, সুতরাং সময়ের সাথে এই বিদ্যমান সময়ে সেটি খাপ নাও খেতে পারে। বাস্তবতা, যুক্তিটা সঠিক। চার বছর আগের সিনেমা এখন মুক্তি দিলে চার বছর আগের গল্প এখন মানুষের সাথে রিলেট নাও করতে পারে। এইসব বিবেচনা করে শবনম বুবলি আগেই সেই সিনেমা থেকে সরে এসেছেন। আমার কথাটি বিশ্বাস হয়েছে, কারণ কথাটাতে যুক্তি রয়েছে। এরপরে শবনম বুবলির বিরুদ্ধে অভিযোগ ছিল স্ত্রী হিসাবে তিনি রিভেঞ্জ সিনেমার প্রচারণা না গিয়ে তুফান সিনেমার স্বার্থে তিনি চুপ ছিলেন নিজের স্বামীর সিনেমার প্রচারণার জন্য। এটি তাকে প্রশ্ন করেছে বাংলাদেশ প্রতিদিন যে স্বামীর মুক্তি পাওয়া তুফান সিনেমার প্রচারণা যাতে কোনো ব্যাঘাত না ঘটে এই জন্য রিভেঞ্জ সিনেমার প্রচারণায় তিনি নীরব ছিলেন। শবনম বুবলি বলেছেন যে আমাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে যে অপপ্রচার শুরু করেছে ইকবাল সাহেব বা পরিচালক, রিভেঞ্জ সিনেমার পরিচালক, তাতে আমার দর্শকরা স্বাভাবিকভাবে সিনেমা হলে যাবে না, এটা খুব স্বাভাবিক, এটা নীরব থাকাটাই স্বাভাবিক। সুতরাং এখানেও শবনম শবনম বুবলির পরিবার বলতে কি বুঝিয়েছেন? তার পিতামাতা, ভাই বোন, তার স্বামী Shakib Khan, এটি মূলত বুঝিয়েছেন, কারণ প্রশ্নটি ছিল Shakib Khan এর তুফান সিনেমা নিয়ে। পরবর্তী প্রশ্ন জসিমউদ্দিন জাকির পরিচালিত মায়াদার লাভ। এখানে স্পষ্ট শবনম বুবলি বলে দিয়েছেন এই সিনেমাতে তিনি চুক্তিই করেননি পরিচালকের সাথে, সুতরাং বাদ পড়ার তো প্রশ্নই আসে না, এটি একটি অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। আর অপপ্রচার তো শবনম বুবলির বিরুদ্ধে হচ্ছেই, আমরা দেখছি শরীফুল রাজের সাথে বিয়ে দিয়ে দেয়া হয়েছে শবনম বুবলিকে। এরপরে এই সব কিছুর আলোকে শবনম বুবলির বর্তমান অভিজ্ঞতা কি, অর্থাৎ এই যে Shakib Khan এর সাথে এখন তারা একসাথে থাকছেন না, যদি ডিভোর্স তো হয়নি, একসাথে থাকছেন না, অথবা নিজেই সিনেমা করছেন, তিনি এখন ব্যস্ত আছেন, হাতে বারো চোদ্দোটি সিনেমা, এই অভিজ্ঞতা কি? তখন শবনম বুবলি বলেছেন যে বেশ কিছু সিনেমায় তিনি প্রশংসিত হচ্ছেন, সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করছে, যা এগিয়ে যাবার জন্য অনুপ্রেরণা। সেই অভিজ্ঞতা থেকে শবনম বুবলি বলেছেন তিনি বুঝতে পারছেন মানুষ তাকে ভালোবাসে এবং এটিকে ছোট করে দেবার দেখার কোনো কারণ নেই, মানুষের ভালোবাসাই সব কিছু, মানুষের যে ভালোবাসা তিনি পেয়েছেন এতে তিনি আপ্লুত। এবং সর্বশেষ প্রশ্ন করা হয় ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে, অর্থাৎ ওটিটি প্ল্যাটফর্মে শবনম বুবলি দুটি কাজ করেছেন, একটি হলো টান সিয়ামের সাথে, আরেকটি হলো সাত নম্বর ফ্লোর। দুটিই সম্ভবত না, এখানে একটি সিনেমা সাত নম্বর ফ্লোর হলো রায়হান রাফির, যে সিনেমাটি করতে গিয়ে রায়হান রাফির সাথে প্রেমের গুজব উঠিয়ে দিয়েছিল Apu বিশ্বাসের ভক্তরা, সেটি কিন্তু চরমভাবে মিথ্যা প্রমাণিত হয়েছে। রায়হান রাফির সাথে তমা মির্জার ছবিকে শবনম বুবলির সাথে বলে চালিয়ে দিয়েছিল গোস্ত কুইনের ভক্তরা, গোস্ত কুইনও এতে খুশি হয়েছিল। দেখেন মিথ্যা কতভাবে হইতে পারে। তারপরে শরীফুল রাজের সাথে বিয়ে দিয়ে দিয়েছিলে। আর প্রথম আলোর মেধাবী অপপ্রচার মিথ্যাচারের কথা দ্বিতীয়বার আপাতত বলছি না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।